এই যে দেখুন কতগুলো হাঁস আর হাঁস, চলে এসেছি নদীর পাড়ে। মাশাল্লাহ, আকাশে পাখিও উঠছে, কি সুন্দর তাই না? আর এখানে তো সবুজের মধ্যে সাদা ফুল ফুটে আছে, মাশাল্লাহ কি সৌন্দর্য ভরে গিয়েছে। জার্মানিতে এখন সামার, সামারে চতুর্দিকে ফুল আর ফুল। রাস্তাঘাটে একটু রাস্তা ফাঁকা পেলেই সেখানেই ফুলের গাছ লাগানো হয়। আর এই যে দুই বন্ধু মিলে হাঁটছে রাস্তার মধ্যে আমার মতো। আর এখানে দেখুন বন্ধুদের মিলন মালা, মাশাল্লাহ দেখতে যেমন সুন্দর তেমন ওদের বন্ধুত্বও জুটি বেঁধেছে। দেখুন, ওয়াও। মেয়ে আর আমি যাচ্ছি কেনাকাটা করতে, ঈদ বলে কথা, ঈদের জন্য আগে থেকে একটু প্রিপারেশন নিব বলে কিছু গ্রোসারি করব। চলুন যাই। সাথে দেখুন কি সুন্দর কাশবনগুলো, কাশবনগুলো একেবারে শুয়ে পড়েছে আরামের জন্য। আর এই সাইডে দেখুন লোকের মেলা, কি সুন্দর তাই না? আমরাও এখানে এসেছিলাম বেড়াতে। আর এই যে এখানে একজন ভদ্র মানুষ যে আমাকে ছায়া দিয়েছে এই রৌদ্রের মধ্যে, ইনি দিন রাত চব্বিশ ঘন্টা এই রাস্তা পাহারা দেন। মাশাল্লাহ, রোদ যেন না লাগে তার মাথাও সে ঢাকা নিয়ে নিয়েছে এবং তাকে যেন কেউ ধরতে না পারে তার জন্য সে সিকিউরিটি রেখেছে। উফ, এই রোদ্রের মধ্যে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, এখনই সিগন্যাল পড়লো, তো যাবো। মেয়ে তো চলে গিয়েছে, আমার জন্য অপেক্ষা করতে করতে সে টায়ার্ড। মা গো মা, রোদের মধ্যে থাকতে থাকতে একদম শেষ হয়ে গেলাম, তাই ছায়ার মধ্যে চলে এলাম। আর ওই যে মেয়ে আমার খুব টায়ার্ড, সে আমার দিকে রেগে ভন ভন করে তাকিয়ে চলে যাচ্ছে। উফ, গরমের মধ্যে আর হাঁটতে ইচ্ছে করে না, তাই দ্রুত চলে আসলাম আমার গন্তব্যের স্থানে, যেখানে আমি কেনাকাটা করব। নাম হচ্ছে রেবে। আর মেয়ে তো আমার সাইকেল নিয়ে ঢুকে পড়েছে। মেয়ের কাণ্ড দেখুন, সে সাইকেলের মধ্যে সাইকেল নিয়ে মার্কেটে ঢুকে পড়েছে। না জানি মহা মেয়ে আমার টেনশনে আছে, সাইকেলটা রাখবে কোথায়। তো চলুন একটা ব্যবস্থা করি, সাইকেলটা কোথায় রাখা যায়, তারপরে কি কেনাকাটা করা যায়।
আমি আঙ্কেলের সাথে কিন্তু
আদৌ কি সাইকেলটা রেখে আমরা কেনাকাটা করতে পারবো, না সাইকেল নিয়েই আমরা চলে চলে যাব।
কিন্তু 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 আঙ্কেলের সাথে আমরা যে সাইকেলকে রেবেতে গেছি, কিন্তু আমরা কিন্তু আমরা এখানে তখন আমরা রেখেছি।
ভাটেন কুক স্টপ হয়ে থাকো তো একটু।
ওকে, যাই হোক, মেয়েটা আমার সাইকেলটা এখানেই রাখলো, দেখা যাক কে কি বলে।
আর আমি বাবার আর আমার বাবার সাথে ইয়া করেছি যে
তো তাড়াতাড়ি চলো, কিনে চলে যাই।
ইয়া করেছি।
ওকে, রেখে দাও,
এই যে
একটা ঝুড়ি নিয়ে নাও রোদসী। তো ঝুড়ি নিয়ে নিলাম কেনাকাটার জন্য, বেশি কিছু কিনবো না, শুধু মিল্ক, চকলেট আর কিছু কি কেনা যায় সেটাই দেখার পালা। এটা যদিও অনেক বড়, ঘুরতে এক ঘন্টার ব্যাপার, এক ঘন্টার সময় এখানে ব্যয় করব না, তার আগেই প্রয়োজনীয় জিনিসটা কিনে চলে যাব।
এই যে
পেঁয়াজ লাগবে তাই পেঁয়াজ কিনে নিলাম। তো এই যে একটা কনডেন্স মিল্ক নিলাম, তিন লিটার দুধ নিলাম, পেঁয়াজ নিলাম। আমাদের কেনাকাটা শেষ, এখন লাইনে দিয়েছি।
Nur Postfiliale. Gestern hier.
তো আমাদের কেনাকাটা শেষ, তো আমরা এখন বাসায় যাব। বাসায় গিয়ে আইসক্রিম খাবো। অনেক আইসক্রিম কেনা হয়েছে, মানে আইসক্রিমের কার্টুন কেনা হয়েছে। আর রোদসী তো একটা জিনিস ভুলেই গিয়েছে, তুমি ইমার ভুলে যাও, তুমি কি নিতে ভুলে গিয়েছো বলো?
কিন্ডার জয়।
তুমি কি নিতে ভুলে গিয়েছো?
আহ।
সে সাইকেল এনেছে কিন্তু সাইকেল নিতে ভুলে গিয়েছে। হায় রে কপাল মেয়ে আমার, ওরে মেয়ে, তুমি যে না জানি নিজেকে কবে রেখে যাও। হ্যাঁ, তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করব না। যদি আমাদের এই ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, টাটা।